মাত্র এক মিনিটে কিভাবে আমরা যে কোনো মৌলের যোজনী বের করে ফেলতে পারি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে যেহেতু হাইড্রোজেনটা হচ্ছে এক নাম্বারে, তো হাইড্রোজেন সবসময় ও হচ্ছে নাম্বার ওয়ান। হাইড্রোজেনের নাম্বার ওয়ান, ওর পারমাণবিক সংখ্যা নাম্বার ওয়ান, পারমাণবিক ভর নাম্বার ওয়ান, তাই ওর জন্য আমরা দিয়ে দিলাম ওয়ান। এখন হাইড্রোজেনের যোজনী ওয়ান হইল। এখন হিলিয়ামের জন্য যখন আমরা জানতে যাব তখন আমাদের জানতে হবে নিষ্ক্রিয় গ্যাস কোনগুলা। দেখো এই পাশে আমি নিষ্ক্রিয় গ্যাসগুলো লিখে রেখেছি। গ্রুপ এইটিনের যে মৌলগুলা, helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো সব নিষ্ক্রিয় গ্যাস এবং নিষ্ক্রিয় গ্যাসের যোজনী হচ্ছে জিরো। তো হচ্ছে আমি সবগুলোর সাথে জিরো বসাই দিলাম। এখন জিরো তো বসাই দিলাম। এখন এখানে দেখবো যে এক থেকে বিশ পর্যন্ত আমাদের কয়টা নিষ্ক্রিয় গ্যাস আছে। দেখো হিলিয়াম, হিলিয়াম যেহেতু নিষ্ক্রিয় গ্যাস ওর জন্য জিরো। তারপরে হচ্ছে দেখো নিয়ন, নিয়নের জন্য জিরো, নিয়নও হচ্ছে একটা নিষ্ক্রিয় গ্যাস। এই যে দেখো গ্রুপ এইটিনে নিয়ন আছে। তারপরে দেখো এখান থেকে কোনটা গ্রুপ এইটিনে পড়েছে, এই যে আর্গন, আর্গনের জন্য আমরা জিরো বসাই দিলাম। এখন দেখো আমরা প্রায় বের করে ফেলতে পারছি। এখন আমরা এখন লিথিয়াম থেকে কিভাবে শুরু করব। এখন যেহেতু জিরোর পর থেকে শুরু হয়েছে, আমরা জিরোর পরে সবসময় ফোর পর্যন্ত লিখব, ওয়ান টু থ্রি ফোর। আবার দেখো এখানে জিরো আছে, এই জিরোর পরেও আমরা হচ্ছে ওয়ান থেকে ফোর পর্যন্ত লিখব, ওয়ান টু থ্রি ফোর। আবার দেখো তো কোথায় জিরো আছে, এই তো এখানে জিরো, এখান থেকে আমরা ওয়ান টু, এটা আমি ক্যালসিয়াম পর্যন্ত দেখাচ্ছি। তো দেখো আমরা হচ্ছে ম্যাক্সিমামই বের করে ফেলেছি। এখন আমাদের যে বাকিগুলো রয়েছে সেগুলো আরও ইজি। এখন এই তো দেখো ফোরের পরে আমরা জাস্ট উল্টা লিখবো বা এক বিয়োগ করে দিব। যেমন ফোরের পরে এক বিয়োগ করলে হয় থ্রি, থ্রি থেকে এক বিয়োগ করলে হয় টু, আর টু থেকে এক বিয়োগ করলে হয় ওয়ান। আবার সেরকম এই ফোরের পরে ফোর থেকে এক হয় থ্রি, থ্রি থেকে এক বিয়োগ করলে হয় টু, আর টু থেকে এক বিয়োগ করলে হয় ওয়ান। দেখো আমরা কত সহজে বিশটা মৌলের যোজনী মুখস্থ করে ফেললাম। যোজনী ছাড়া তোমরা কিন্তু পরীক্ষায় কোনো রাসায়নিক বিক্রিয়া করতে পারবে না, সমতাকরণ করতে পারবে, কিচ্ছু করতে পারবে না। তো রসায়ন শেখার আগে সবসময় যোজনীটা শিখে রাখতে হবে।